রাখলো না।
আমার কিছু করার নেই, আমাকে যেটা ইনস্ট্রাকশন দিয়েছে আমি সেটা ফলো করেছি।
কিন্তু ওকে দিয়ে দেবেন।
দেখেছো, এতক্ষণ দাঁড়িয়ে আছি আমি এই লোকেশনটার মধ্যে, এখন কাস্টমার এখানে লোকেশন আপডেট করছে, কোনো মানে হয়? বিশেষ করে আজকে প্রজেকশন কত আছে ভাই? আজকে মোটামুটি কত অর্ডার থাকবে ভাই?
টাকা কে দিয়েছে?
হ্যাঁ,
টাকা কে দিয়েছে?
টাকা কে দিয়েছে সেটা আমি কি করে জানবো কে দিয়েছে টাকা?
হ্যাঁ, এখানে।
সো হ্যালো এভরিওয়ান, আমি Souvik, নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাই। আজকে হচ্ছে ন তারিখ, তার মানে আজকে রাখি। রাখির দিনকে Blinkit এ থাকবে হাই আর্নিং, হাই ইনসেন্টিভ, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে রাত্রিবেলা আমার একটা বান্ধবী আমাকে বলেছিল যে ভাই একটু বাড়িতে আয়, তোকে একটা রাখি পরাবো। তো রাখি অলরেডি আমার পরা হয়ে গেছে। তো আজকে Blinkit এ কাজ করে আমি কত টাকা আর্নিং করছি, আজকে সকাল থেকে রাত্রি অবধি কাজ করবো, টোটাল দিনটার ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো আর দেখাবো কত টাকা আমার আর্নিং হচ্ছে, কত কি ইনসেন্টিভ পাচ্ছি, টোটালটাই তোমার সাথে শেয়ার করবো। আর আজকে কি কি ইনসিডেন্ট হচ্ছে না হচ্ছে সবকিছু। তো চলো বেশি কথা না বলে আগে আমাকে যেতে হবে স্টোরে। মানে আমার যাওয়ার কথা ছিল পাঁচটার সময় লগ ইন করার কথা ছিল, এখন বাজে অলরেডি পাঁচটা একান্ন, মানে ছটার গিগ থেকে আমাকে স্টার্ট করতে হবে, ছটার গিগটা ধরবো। তো চলো আগে স্টোরে যাই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। ফাইনালি চলে এসেছি স্টোরে। ছটা থেকে আপাতত দুপুর তিনটে অবধি আমি গিগ স্লট নিয়েছি, ছটা সকাল সকাল ছটা থেকে দুপুর তিনটে অবধি স্লট নিয়েছি। তো চলো আগে তাড়াতাড়ি লগ ইনটা করি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি যে আজকে এত ভালো একটা ইনসেন্টিভ দিচ্ছে Blinkit থেকে, মানে অনলাইন তো আমি হয়ে গেছি, এখানে দেখাচ্ছে বাহান্নটা অর্ডার যদি আমি ডেলিভারি করতে পারি তাহলে এগারোশো একষট্টি টাকা আমাকে ইনসেন্টিভ দেবে, মানে আমাকে না সবাইকে ইনসেন্টিভ দেবে। চুয়াল্লিশটা অর্ডার দিচ্ছে নশো টাকা, টার্গেট আমার চুয়াল্লিশটা অর্ডার মারবো সারাদিনে, মানে সকাল ছটা থেকে রাত্রি বারোটায় একটা যটাই বাজুক চুয়াল্লিশটা অর্ডার যতক্ষণ না হচ্ছে কমপ্লিট ততক্ষণ আমি বাড়ি যাবো না। তো নশো টাকা ইনসেন্টিভ আমার লাগবেই, প্লাস তোমার নশো চুয়াল্লিশটা অর্ডার ডেলিভারি করলে অ্যারাউন্ড বারোশো তেরোশো টাকার তো কাজ করবোই, বারোশো তেরোশো প্লাস নশো টাকা মোটামুটি দু হাজার একুশশো টাকা বাইশশো টাকার মতন কাজ হয়ে যাবে। তো আমার ভাই একটা এসছে, সকাল সকাল চলে এসছে। এ ভাই লগ ইন করেছিস ভাই? এ তুই তুই মানে এতটা লম্বা তোকে নিতে পারছি না, এখানে পায়ের এখানে আসছিস তুই।
এই করবো,
এ ভাই আজ টার্গেট কত আছে ভাই?
গাড়ি যতক্ষণ চলবে।
গাড়ি যতক্ষণ না, কত টাকা টার্গেট আছে সেটা বল।
সেটা কেউ বলতে পারবো না, কাজের উপর ডিপেন্ড করবে।
কাজের উপর অর্ডারের উপর ডিপেন্ড করবে, তাই তো? সবার আজকে একটা এক্সপেকটেশন আছে, হাই এক্সপেকটেশন, কারণ আজকে ইনসেন্টিভ খুব ভালো দিচ্ছে, অর্ডার কিরকম থাকবে সেটার উপর ডিপেন্ড করছে, আর পিকারটা কত তাড়াতাড়ি আমাদের শিপমেন্ট হ্যান্ড ওভার করতে পারছে, তাই তো ভাই? মোটামুটি দেখতেই পাচ্ছ এতগুলো ছেলে চলে এসছে অলরেডি, এতগুলো ছেলে চলে এসছে, এখানে সাইকেল আছে, বাইক আছে। তো ফাইনালি ফার্স্ট অর্ডারটা আমি এখানে পেয়ে গেছি। এটা distance two point five kilometre, তোমরা দেখতেই পাচ্ছ। তো লোকেশনটা আমি চিনি, এই কারণে ম্যাপ অন করতে হচ্ছে না আমাকে। তো চলো তাড়াতাড়ি আগে লোকেশনে যাই, কারণ আজকে সকাল থেকে যেই পরিমাণে অর্ডার ঢুকছে, আজকে তো ভাই সেই লেভেলে অর্ডার থাকবে আশা করি। তো চলো আগে তাড়াতাড়ি লোকেশনে পৌঁছাই, কাস্টমারকে হ্যান্ড ওভারটা করি শিপমেন্টটা। তো ফাইনালি কাস্টমারের লোকেশনে চলে এসেছি, এবার লিফট, এই যে লিফট। চলো চটপট হ্যান্ড ওভার করতে ফার্স্ট ফ্লোরেই যাবো, বেশি টাইম লাগবে না। আজকে মনে হয় ফার্স্ট অর্ডারটা পে আউটটা একটু ঠিকঠাকই দেবে, চলো আগে হ্যান্ড ওভারটা করি। তো ফাইনালি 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 করে দিয়েছি কাস্টমারকে হ্যান্ড ওভার। এবার দেখি এটা কত টাকা পে আউট দিল। উনত্রিশ টাকা, দু কিলোমিটারে দিয়েছে উনত্রিশ টাকা, ঠিকই দিয়েছে ভাই। তো চলো চটপট স্টোরে ব্যাক করি, চলো। তো আমার একটা ভাইয়ের সাথে দেখা, ভেতরে ক্যাপ ক্যাপ্টেনের কাজ করে ভেতরে, তো ওকে জিজ্ঞাসা করি আজকে প্রজেকশন কত আছে ভাই, আজকে মোটামুটি কত অর্ডার থাকবে ভাই?
মিনিমাম পঁচিশশো।
মিনিমাম পঁচিশশো, মানে পঁচিশশো অর্ডার থাকবে। ভাবো তাহলে কত অর্ডার প্রেশার থাকবে। এখনো সকাল হয়েছে, তো এখনো মোটামুটি অনেক ছেলেই চলে এসেছে এখানে। তো আর যত বেলা বাড়বে তত ছেলে বাড়বে, অর্ডারের ফ্লো তত বাড়বে। তো কিছু বলবি তুই?
Hello guys,
<laughs> Hello guys. এ ভাই, Blinkit এ কাজ করে কি মোটামুটি ঠিকঠাক আর্নিং হয় মোটামুটি, কি বলিস? হ্যাঁ,
একদম খাপে খাপ পঞ্চুর বা।
প্রায় দশ পনেরো মিনিট বসার পর এখানে আমার সেকেন্ড অর্ডার ঢুকেছে। চলো অর্ডারটা অ্যাকসেপ্ট করি। তো সেকেন্ড অর্ডারটা আমার এই ফ্ল্যাটটার মধ্যে পড়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক আগে। লিফট কোথায় আছে? তো চলো লিফটটাও পেয়ে গেছি, তাড়াতাড়ি যাই আগে। আজ মোটামুটি ভাই আমার টার্গেট যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ না বাড়ি যাবো না, এখানেই থাকতে হবে। তো অর্ডারটা এখানে ডেলিভারি করে দিয়েছি। এটা পে আউট দিয়েছে হচ্ছে তোমার দেখাই, পঁচিশ টাকা দিয়েছে, ঠিকই দিয়েছে পে আউটটা। আজ ভাই দাবাই হবে, আজ দাবাই, শুধু যাবো আর আসবো। বল ভাই, এটা প্যাকটা করে দে। এই সকালের দিকে রোদ্দুরটা কম আছে, গরমটাও কম আছে, তো অর্ডারটা একটু টেনে এই বেলাতেই মেনে নিতে হবে, কারণ যত বেলা বাড়বে তত গরম বাড়বে, শরীরটাও টায়ার্ড হবে। তাই জন্য চেষ্টা করছি যে এই বেলার মধ্যেই যাতে আমি অর্ডারটা একটু বেশি টেনে মেরে দিতে পারি, বেশি কোয়ান্টিটি যেন অর্ডারটা হয়ে যায়। তো কাস্টমারের লোকেশনে এসেছি, এখানে এসে কোনো ফ্ল্যাটের বা কিছুর নাম মেনশন করেনি, বুঝলে তো। তো চলো কাস্টমারকে আগে একটা ফোন করি, দেখি কি বলে। ভালো ভাই, দেখো কাস্টমারকে ফোন লাগিয়ে দিয়েছি already. Hello, good morning ma'am, Blinkit থেকে বলছিলাম, আপনার পার্সেলটা এসছে। আমি মাঠটার সামনে দাঁড়িয়ে আছি, মানে বিদ্যাপীঠ স্কুলের পেছনে যে মাঠটা আছে সেই মাঠটার সামনে দাঁড়িয়ে আছি। ওকে ওকে, এইদিকে বলতে কোন দিকে যাবো আমি? ওই পঞ্চায়েতের দিকে যাবো নাকি? আচ্ছা ওম টায়ারের দিকে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওম টায়ারের দিকেই যাবো তো। ওকে ওকে ঠিক আছে। মানে আপনার কি ওম টায়ারের অ্যাপার্টমেন্টেই নাকি আশেপাশে? তো কাস্টমারের সাথে কথা হয়ে গেছে, কাস্টমারের লোকেশনটা হচ্ছে ওই দিকে, আর কাস্টমারের লোকেশন শেষ হয়েছে এখানে। তো চলো কাস্টমারকে আগে হ্যান্ড ওভার করি। কাস্টমার বললো যে বাইরে আসছে, হ্যান্ড ওভারটা করি। তাহলে এখানে তিন নম্বরটা অর্ডারটাও ডেলিভারি করে দিয়েছি। এটা পে আউট কত দিল তোমাদেরকে দেখাই। আর সবথেকে বড় কথা, এই যাকে দিতে এসেছিলাম সে আমার বন্ধু ছিল, মানে বান্ধবী ছিল, ছোটবেলায় একসাথে পড়াশোনা করেছি, তো ওর বাড়িতেই ছিল, মানে ওর ফ্ল্যাটেই ছিল। চলো এটা দিল two point eight kilometre thirty seven, not bad. ঠিক আছে চলো তাড়াতাড়ি আমাকে স্টোরে ব্যাক করতে হবে। স্টোরে ব্যাক করে নেক্সট মানে চার নম্বর অর্ডারের জন্য আমাকে ওয়েট করতে হবে। সময় নষ্ট না করে আগে স্টোরে যাই। আজকে ভাই অনেক বড় টার্গেট আছে। চার নম্বর অর্ডার নিয়ে বেরিয়ে পড়েছি। লোকেশনটার ডিস্টেন্স হচ্ছে three point seven kilometre, already চলে এসেছি অনেকটা ডিস্টেন্সই। তো আজকে বাড়ি থেকে ভেবেছিলাম যে এই গোপ্রো ক্যামেরাটা নিয়ে বেরোবো, অ্যাকশন ক্যামেরাটা, তো ব্লগ শুট করা যাবে ভালো করেই। তারপরে ঘুম থেকে উঠে দেখি আকাশে মেঘ, ভাবলাম বৃষ্টি হবে। তো এখন দেখো আকাশ পুরো পরিষ্কার।
হালকা হালকা মেঘ আছে, একটু মেঘলাও আছে, কিন্তু বৃষ্টি হবে না দেখে মনে হচ্ছে। আর এই ফোন দিয়ে শ্যুট করতে আমার ভাই খুব প্রবলেম হচ্ছে জানো তো। তো দেখা যাক যতটা পসিবল হয় আমার থেকে আমার থেকে ততটা আমি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। তো চলো আগে চটপট কাস্টমারের লোকেশনে পৌঁছাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো সিনটা এরকম আছে, লোকেশনে চলে এসেছি। এটা আবার সিওডি অর্ডার আছে, সিওডি অর্ডার। আমার কাছে নেই কোনো খুচরো পয়সা, আর কাস্টমার কি রিয়াক্ট করবে কি জানি। আগে কাস্টমার একটা ফোন করি, সুবীর দাস, এই কি বলে। তো এখানে চার নম্বর অর্ডারটা ডেলিভারি করে দিয়েছি। তো এটার পে আউট কত দিল দেখি। এটার পে আউট দিল চল্লিশ পয়েন্ট পঁচাত্তর, থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার চল্লিশ পয়েন্ট পঁচাত্তর, ভালোই দিয়েছে। তো আমার সাথে সাথে আমারই একটা, আমাদের স্টোরির একটা ছেলে, মানে কাস্টমার দুটো অর্ডার করেছিল, তো দুজন মিলে এসছে, মানে আমি আগে চলে এসেছি তারপরে ও এসছে। চলো বেশি টাইম নষ্ট না করে আগে তাদের স্টোরে যাই।
আছে বল।
তাহলে ভাই আজকে মোটামুটি টার্গেট কত আছে ভাই?
দেখি কত হয়।
কত টার্গেট তো ফিক্স, টার্গেট ফিক্স করে এসেছি যে এত টাকা নিতে হবে।
টার্গেট তো তোমাদের, টার্গেট তো তোমাদের সকাল ছটার সময় চলে এসছো কাজে।
তো ভাইয়ের কোনো টার্গেট নেই, আমার টার্গেট আছে যেহেতু সেহেতু আমাকে টাইম ওয়েস্ট করলে চলবে না। আমার গাড়ি কোথায় খুঁজে পাচ্ছি না, এ গাড়ি দে রে ভাই। ফাইনালি অর্ডারটা করে দিয়েছি ডেলিভার। এবার এটার পে আউটটা কত টাকা দিল, এখানে আবার নেটওয়ার্ক থাকে না বুঝলে তো। চুয়াল্লিশ টাকা দিয়েছে, নর্মাল ডেজে এখানে দেয় হচ্ছে thirty four to thirty five টাকা দেয়, এখানে দিয়েছে হচ্ছে চুয়াল্লিশ টাকা। এই তোমাদের দেখাই, লাঞ্চের আগে মানে তিনটের আগে মোটামুটি আমাকে আঠেরো থেকে উনিশটা অর্ডার মারতে হবে, তবে কি আমি টার্গেট অ্যাচিভ করতে পারবো। ঠিক আছে, কিছু বেশি কথা নষ্ট না করে আগে চলো স্টোরে যাই, স্টোরে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো সিনটা এরকম হয়েছে, কাস্টমার লোকেশনে আমি এসেছি, আসার পর কাস্টমার বলছে এই লোকেশন না, আমি লোকেশন আপডেট করেছি। লোকেশন আপডেট করলে তোমরা দেখতেই পাবে, লোকেশন আপডেট করলে তো আমি চলে যেতে পারবো। এই দেখো কাস্টমারের লোকেশন এখানে, আর আমি এখানেই দাঁড়িয়ে আছি এক্স্যাক্টলি। দেখাচ্ছি তোমাদের, এই জাস্ট আপডেট হলো দেখুন one point seven kilometre extra, দেখেছো? এতক্ষণ দাঁড়িয়ে আছি আমি এই লোকেশনটার মধ্যে, এখন কাস্টমার এখানে লোকেশন আপডেট করছে, কোনো মানে হয়? ঠিক আছে, দেখা যাক কি হয়। আমি তো রিজডপ মেরেছি এখানে। তো অর্ডারটা আমি ডেলিভার করে দিয়েছি, নন্দিনী সিং ম্যামের নাম, এই যে ম্যামের কাছে আসে অর্ডারটা। তো লোকেশন লোকেশনটা হচ্ছে যে আমাকে যেটা বলছে দোতলা বাড়ি, হোয়াইট কালার নতুন পেন্ট হয়েছে, হ্যান্ড ওভার করে দিয়েছে। ঠিক আছে জান, আপনার হয়ে গেছে।
কে আছে?
কে আছে আপনি তো ফোন করে কথা বলুন, নন্দিনী সিং নাম আছে।
নন্দিনী সিং।
হ্যাঁ, তো যাই হোক, অর্ডারটা নিয়ে অনেকক্ষণ ঝুলেছি ভাই, সিরিয়াসলি। এক হ্যাঁ হ্যাঁ
ছেলে যায়
সে আপনি কি করবেন সেটা আমার ম্যাটার না, সেটা বলুন।
এদিকে দাঁড়িয়ে আছে। টাকা কে দিয়েছে?
হ্যাঁ,
টাকা কে দিয়েছে?
টাকা কে দিয়েছে সেটা আমি কি করে জানবো কে দিয়েছে টাকা?
এখানে থাকুন, আসছে না ছেলে।
তো ম্যাটার দেখেছো, এখানে থাকে এসে বিরক্তি লাগে মানে। তাই একটা প্রথম কথা লোকেশনটার প্রবলেম করছিল, দ্বিতীয় কথা ভাই আমার টার্গেটটা কমপ্লিট হবে না, তৃতীয় কথা এখানে ওয়েট করাচ্ছে, কোনো মানে হয় না। ঠিক আছে, দেখি একটু ওয়েট করে যাই কি বলে দেখি। শিপমেন্ট এখানে রেখে দিয়েছে, আমি হ্যান্ড ওভার তো করে দিয়েছি আমার এন্ড থেকে। নন্দিনী সিং পরে এরা বুঝে পাই না।
বলবে না ওরা রাখলো না।
আমার কিছু করার নেই, আমাকে যেটা ইনস্ট্রাকশন দিয়েছে আমি সেটা ফলো করেছি।
কি তো ওকে দিয়ে দেবেন?
সেটা তো আমার ম্যাটার না ম্যাম, সেটা কেন বুঝতে পারছেন না?
অজব হাল বাজে তো ওকে বলবে না কি ওরা নিলুন আপনার নিলুন।
আমার আমার ওটা কাজ না, আমার কাজ হচ্ছে যেখানে অর্ডার পড়বে সেখানে আমার দিয়ে যাওয়া কাজ। এবার আপনাদের ম্যাটার, আপনারা কী করবেন না করবেন, ঠিক আছে? Thank you. তো আমাকে বলছে অর্ডারটা গিয়ে যেখান থেকে এসে সেখানে দিয়ে দিতে, এটা কোনো কথা হলো? চলো তোমাদেরকে দেখাই এটা এই অর্ডারের পে আউট কত টাকা দিল। হ্যাঁ, এই অর্ডারটা নিয়ে ফেসেই যাওয়া হলো। দেখো এখন Support এ ফোন করেছি আমি তিন মিনিট, এটা রিচ Support এ ফোন করেছি কাস্টমার কেয়ারে, কাস্টমার এখন ফোন করছে না। দ্বিতীয় কথা হচ্ছে এখানে ডেলিভারি মার্ক নিচ্ছে না। দেখি তিন মিনিট টাইম দিয়েছে, তিন মিনিট আবার কী বলে দেখি ফোন করে। তো ডেলিভারি মার্কটা না করা অবধি তো আমি এখান থেকে যেতেও পারবো না। প্রায় এখানে দশ মিনিট ধরে আমি দাঁড়িয়ে আছি, এখনও অবধি Support থেকে কেউ ফোন করেনি আমাকে। এই টাইমার যাচ্ছে, এই টাইমারটা তিনবার কমপ্লিট হচ্ছে, চার মিনিট করে টাইম দেয়, আমি তিনবার প্রসেস করেছি, এখনও অবধি স্টাফ Support থেকে কেউ ফোন করেনি আমাকে। আর এই ডেলিভারি মার্কটা হচ্ছে না, কারণ আমি কাস্টমার যেখানে লোকেশন আপডেট করেছিল সেই জায়গা থেকে অন্য জায়গায় এসেছি। মানে কাস্টমার আমাকে ফোন করে বললো যে এরকম এরকম লোকেশনে যেতে হবে, আমাকে সাজেস্ট করলো ফোনে। আমি সেই সেই পারপাসের লোকেশনে এসেছি, আসার পর দেখছি যে এই লোকেশন এখন ডেলিভারি মার্ক হচ্ছে না। ডেলিভারি মার্ক করার জন্য আমাকে সেই লোকেশন যেখানে লোকেশন আপডেট করেছে সেখানে অবধি যেতে হবে। মানে কোন মানে হয় ভাই। চলো ফোন ফোন করেছে, ফাইনালি ফোন করেছে, কি বলে তোমাদেরকে শোনাই। হ্যালো
हेलो सर, ये सर बोलिए क्या प्रॉब्लम है?
दादा, कस्टमर का लोकेशन रॉन्ग था, कस्टमर मुझे फ़ोन करके सजेस्ट किया जो जो लोकेशन में आने के लिए, मतलब कस्टमर पहले लोकेशन अपडेट किया, ठीक है, वो भी वो भी जो अपडेट किया वो भी रॉन्ग है।
हम्म, हाँ ठीक है।
तो मैं कस्टमर फिर मुझे फ़ोन करके बोला रॉन्ग एड्रेस फिर से अपडेट हो गया, आप एक काम कीजिए, मैं आपका फ़ोन पे रहता हूँ, आपका मुझे सजेस्ट करे किया, ठीक है। मैं वो लोकेशन पे आके डिलीवरी मार्क किया, पहली बात। सेकंड बात है कस्टमर जो रिसीव किया वो बहुत मिसबिहेव किया मेरे साथ। सेकंड बात है मेरा वो डिलीवरी मार्क नहीं हो रहा है, क्योंकि लोकेशन तो दूस, दूसरा है ना, दूसरा लोकेशन है, इसलिए डिलीवरी मार्क नहीं हो रहा है।
बट डिलीवरी मार्क क्यों नहीं हुआ?
पता नहीं दिखा रहा है you,
तो आप ये store manager आप स्टोर मैनेजर से बात करो एक बार, ठीक है?
मतलब कस्टमर जो लोकेशन अपडेट किया ना वो अपडेट भी गलत अपडेट है।
तो मैंने बताया ना, आप स्टोर मैनेजर से अपना बात करो, देखो क्या बोलते हैं वो।
अच्छा अच्छा ठीक है ठीक है ठीक है, Thank you.
ठीक है।
তো দেখো এখানে সময় কি করে নষ্ট হয়। এখন স্টোর ম্যানেজারের সাথে কথা বলতে বলছে, পাড়া কার ফেটে যাচ্ছে, এখানে স্টোরে ভর্তি অর্ডার। ঠিক আছে চলো চলো স্টোর ম্যানেজারের সাথে একটু কথা বলি। দেবরাজ দা, আমি পান বলছি।
বলো।
দেবরাজ দা, একটা লোক একটা লোকেশানে এসেছি, কাস্টমার লোকেশান আপডেট করেছে, আপডেট করার পর সেই লোকেশানে যাচ্ছি, কাস্টমার ফোন করে বললো ভুল করে আবার রং লোকেশান আপডেট হয়ে গেছে, আমি তোমাকে সাজেস্ট করছি তুমি ফোনে থাকো। তো আমাকে সাজেস্ট করলো, আমি প্রায় ওখান থেকে মানে যেখানে অর্ডার ডেলিভারি মানে মার্ক করেছিল ওখান থেকে আমি প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার এসেছি, ঠিক আছে। তো কাস্টমারকে হ্যান্ড ওভার করেছি, হ্যান্ড ওভার করার পর ডেলিভারি ম্যান মার্ক নিচ্ছে না, কি দেখাচ্ছে বলো তো? দেখাচ্ছে you are not in location. শুধু হ্যারাসমেন্ট আর হ্যারাসমেন্ট। চলো ঠিক আছে, যেটা বলে সেটা ফলো করি, এদিকে আমার সময় চলে যাচ্ছে। তারপর একটা অর্ডার নিয়ে বেরোতেই দেখি এখানকার দিদিগুলো সবাইকে রাখি পরাচ্ছে, তাই আমাকেও দাঁড় করালো। আর এখানের ভয়েসটা আমি মিউট করে দিয়েছি, তার কারণ হলো বক্সের মধ্যে চলছিল গান, বাই এনি চান্স যদি আমার ভিডিওতে কপিরাইট চলে আসে সেই কারণে আমি এখানকার সাউন্ডটা মিউট করে দিয়েছি। তারপর হাতে একটা লজেন্স নিয়ে নিজের কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ফাইনালি অনেকক্ষণ কাজ করে ফেলেছি, এখন বাজে এগারোটা পনেরো। সকাল ছটা থেকে এগারোটা অবধি কাজ, মানে পাঁচ ঘন্টা অ্যারাউন্ড কাজ হয়ে গেছে।
এই একটা রিক্সা এসেছিলাম ডেলিভারি করতে, দেখি এটা পে আউট কত টাকা দিল, আর পাচ্ছি না। তেতাল্লিশ টাকা দিয়ে থ্রি পয়েন্ট ফোর কিলোমিটারে তেতাল্লিশ টাকা, খারাপ দেয়নি। ব্যাপারটা হচ্ছে শরীরটা এতটা টায়ার্ড হয়ে গেছে, বাইরে এতটা গরম, তার মধ্যে লিফটে উঠেছে চারটি লোক ফ্ল্যাটে। আমাকে বললো অ্যালাউ হবে না, সিঁড়ি দিয়ে চলে যেতে। কিছু করার নেই ভাই, মেনে নিতে হবে। তো যাচ্ছি এখন সিঁড়ি দিয়ে। তো বাড়ির এখানেই একটা অর্ডার দিতে এসেছিলাম, তো এত জোর খিদে পেয়েছে, মাকে ফোন করলাম যে রান্না হয়েছে নাকি, বললো হ্যাঁ হয়েছে। আমি খাবারটা বাড়ো, আমি খেতে আসছি। কারণ কি বলতো, এত অর্ডারের প্রেশার, মানে দু সেকেন্ড দাঁড়াতে পারছি না ওখানে দাঁড়িয়ে কোথাও খাবো। তো বাড়ির এখানে এসে আবার শুধু শুধু বাইরে গিয়ে খাবো, তাই ভাবলাম ঠিক আছে বাড়ি থেকেই খেয়ে যাই। কি রান্না করেছো?
মাংস ভাত।
ওরে লাভলির ভাতটা মেখে দাও না মা।
এতক্ষণ বললি না।
সেই জন্য মাকে বললাম ভাতটা একটু মেখে দাও, ভাতটা মেখে দাও মা, জাস্ট খাবো আর বেরোবো, অনেক কাজ আছে। তো গাইস চলো আগে খেয়ে নিই, তারপরে তোমার সঙ্গে কথা হচ্ছে। মা রান্না করেছে চিকেন আর ভাত, দেখো। তো একটু এখানে গাছতলায় দাঁড়িয়েছি, একটু গাছতলায় দাঁড়িয়েছি, মানে ভালো লাগছে না, রোদ্দুরের তাপটা এত পরিমাণে বেড়েছে। একটু গ্লুকন-ডি গোলা ছিল, গ্লুকন্ডিটা খেয়ে কিছুক্ষণ এখানে রেস্ট নিই, তারপরে কাজে যাবো। মানে বাইরে এত পরিমাণে রোদ্দুর, এত পরিমাণে গরম, হুম আর পারা যাচ্ছে না ভাই, খুব কষ্ট হচ্ছে আজকে। উফ, মানে গা ফেটে যাচ্ছে ভাই, চারতলা অব্দি উঠতে হবে। এত ভারী মাল নিয়ে চারতলা ওঠাটা একদমই সম্ভব না, আর পারা যাচ্ছে না। যত সময় বাড়ছে শরীরটা খুব টায়ার্ড হচ্ছে, হয়ে যাচ্ছে, আর পারা যাচ্ছে না। চলো শিপমেন্টটা ডেলিভার করেছি, কত টাকা পে আউট দেয় দেখি। উনিশ টাকা। আর একটা অর্ডার মারলে, সতেরোটা অর্ডার মেরেছি এখন অব্দি, আর একটা অর্ডার মারলে আমার একটা ইনসেন্টিভ খুলবে, ইনসেন্টিভটা অ্যারাউন্ড তিনশো টাকার মতো। ঠিক আছে চলো সময় নষ্ট না করে আগে অর্ডারটা মারতে যাই, ভাগো।
বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার এই সাইকেলটা কি করবো একটু বলবি আমায়?
এ কে কি বলবে ভাই?
গাড়ির পেছনে লাগিয়ে দিয়েছে, এবার কি করবো?
তোকে তারপর টাকা রেখে দিলাম।
Hi guys, hi guys.
Hello guys.
ঠিক আজকে মন পোষাচ্ছে না আমার, আমি আরো মারতে চাই, অল্পে আমি সন্তুষ্ট নই।
হ্যাঁ কেন আরো মারতে চাও? আচ্ছা, আর অভিকের টার্গেট কত ভাই?
আজকে আমি চারটে রাখি পড়েছি, এখনো তিন চারটে বাকি আছে, এই বারোটা খুলে ফেলতে হবে যা বুঝতে পারছি।
আচ্ছা এখনো তিন চার। আচ্ছা
ये बंधन तो प्यार का बंधन
তো সিনটা এরকম আছে, অর্ডারটা সকাল থেকে অনেকটাই বেশি ছিল, তো এখন একটু অর্ডারটা ডাউন হয়েছে, তাই কারণেই দেখতে পাচ্ছ এত ছেলেরা সব জমায়েত হয়েছে, এত ছেলেদের, তাই জন্য একটু জাস্ট টাইম পাস আর কি। তো একটা অর্ডার পড়েছে আমাদের কাছে, মানে আমার কাছে অর্ডারটা ঢুকেছে। এ দাঁড়াও দাঁড়াও সরে যাও একটু। একটা অর্ডার পড়েছে আমার কাছে যে একটা এই দেখতে পাচ্ছ লাগেজ ব্যাগটা, স্কাই ব্যাগে একটা লাগেজ ব্যাগ করেছে, একা নিয়ে যাওয়াটা ইম্পসিবল ব্যাপার, এই জন্য একটা ভাইকে একটা বাড়ির জন্য অ্যালাইন করেছে। তখন ভাই আমার সাথে যাচ্ছে এটা ধরে। তো চলো এটা কাস্টমারের লোকেশনে যাই, কাস্টমারকে হ্যান্ড ওভার করি, তারপর দেখাচ্ছি। হ্যাঁ ভাই, তারপর দেখাচ্ছি এটা পে আউট কত টাকা দিল। সামনে ব্যাগ, পেছনে লম্বু। তো ভাই আমাকে কিছু বলতে চায়, ভাই কি বলছিস বল?
বাড়ি যা, বাড়িতে গিয়ে কিছু খেয়ে দে আয়, সারাদিন এত গার মারাতে না।
সারাদিন গাড় মারাতে না করছে, বাড়িতে গিয়ে খেতে বলছে।
তাহলে তোর কথাই শুনি।
আমার হাতে গন্ধটা আবার শোক ভাই।
চিকেন,
এবার কিছু বল।
ভাই চিকেন খেয়ে এসছে বাড়ি গিয়ে।
তো গাইজ সকাল পেরিয়ে এখন রাত্রি সাতটা সাতটা সাতান্ন বাজে, প্রায় আটটার কাছাকাছি। এখন অব্দি অনেকগুলো অর্ডারই ডেলিভার করেছি। তো সবার শেষে তোমাদের দেখাবো আমি কত টাকা আর্নিং করলাম, কত টাকা ইনসেন্টিভ পেলাম, আর কত কিলোমিটার গাড়ি চললো, আর কত ঘন্টা লগ ইন ছিলাম। টোটালটাই তোমাদের সাথে তোমাদেরকে সবার শেষে দেখাবো। গাড় ফেটে গেছে ভাই সকালে এই রোদ্দুরের মধ্যে, মানে আমি জাস্ট বাড়িতে আধা ঘন্টার জন্য খেতে গেছিলাম, তারপরে সারাদিনটা এখানেই, সকাল ছটা থেকে রাত্রির বারোটা অবধি আজকে যুদ্ধ হবে, হার মানলে চলবে না। মোটামুটি দু হাজার টাকার টার্গেট আছে, দেখা যাক শেষ অবধি কত টাকা হয়। চলো দেখা, পরে কথা হচ্ছে, কথা বেরোচ্ছে না বুঝতে, শরীরটা এতটা পর্যন্ত এতটা টায়ার্ড আছে। তো আর কুড়ি টাকার একটা অর্ডার লাগবে, অর্ডার লাগলেই পাঁচশো পঁচাশি টাকা আমার ইনসেন্টিভ খুলবে একটা। আর শরীর চলছে না ভাই, মানে এত কষ্ট, মানে সকাল থেকে। দেখি কিছু বলবে সোনামদি? সোনামদি ওখানে হাই করছে। এই লাস্ট অর্ডারটা দিতে এসেছি, লাস্ট অর্ডারটা দিতে এসে এত লোচা ভাই। প্রথম কথা কাস্টমার লোকেশন রং দিয়েছে, ঠিক আছে, আমি বলছি যে লোকেশনটা রং, ইধার তো ইধার তো, হ্যাঁ ফোর্থ ফ্লোর। আমি বলছি যে আপনি রং লোকেশন দিয়েছেন, তার মধ্যে আমাকে চমকাচ্ছে। সারাদিনে কাজ করে করে কাজ বেড়ে যাচ্ছে, তারপরেও ওদের কোনো ইয়ে নেই। ঠিক আছে, আবার আবার লোকেশন নিয়ে নতুন করে লোকেশন জেনে আবার এসছি, দেখি। তার মধ্যে আবার ক্যাশ অন ডেলিভারি, কত টাকা নোট দেয় ভগবান জানে, আমার কাছে কোনো চেঞ্জ নেই, সমস্যার শেষ নেই। এদের জন্য এত কষ্ট করছি, এত ফাস্ট ডেলিভারি দিচ্ছি, তারপরেও লোচা, বিরক্তিকর বিরক্তিকর। হ্যাঁ দশ মিনিটও লাগে না ডেলিভারি করে দিই আমরা, তারপরে এদের এরা স্যাটিসফাইড না। হ্যাঁ এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে, চেঞ্জ কেন নেই, বিরক্তি লাগে। এই আর চলো আগে ডেলিভারিটা করি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। মানে মাথা মাথা খারাপ হয়ে আছে। উনত্রিশ টাকা দিয়েছে।
আজকের মতন কাজ এখানে সমাপ্ত, শরীর আর চলছে না। চলো নিচে যাই, তোমাদের দেখাচ্ছি কত কি সিন হয়েছে। তো চলো এবার পালা হচ্ছে পুরোটা দেখানোর, মানে দেখানোর মানে কি আমি কত টাকা আর্নিং করলাম, কি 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 আছে সব আমার কথা বলতে মানে পারছি না, মানে শরীরটা এতটা পরিমাণে টায়ার্ড হয়ে গেছে। তো চলো
দেখাচ্ছে ষোলোশো দু টাকা, ষোলোশো দুই পয়েন্ট অষ্টআশি টাকা আমি আজকে আর্নিং করেছি। পনেরো পয়েন্ট মানে পনেরো ঘন্টা পঁচিশ মিনিট লগ ইন ছিলাম, ছিয়াত্তর পয়েন্ট জিরো সেভেন কিলোমিটার গাড়ি রান করেছে। ছিয়াত্তর পয়েন্ট জিরো সেভেন মানে আমি যতগুলো অর্ডার মারতে গেছি, মানে এটা শুধু যাওয়ার কিলোমিটারটা, এটাকে ডবল করতে হবে। মানে আমি আবার স্টোরে ব্যাকও করেছি, সেটারও সেটারও ইয়ে করতে হবে, প্লাস করতে হবে। ওই একশো বাহান্ন কিলোমিটার মতন গাড়ি রান করেছি। আর আজকে আমার ইনসেন্টিভ ঢুকেছে, তোমাদের দেখাই। আচ্ছা, ইনসেন্টিভ পেয়েছি হচ্ছে পাঁচশো পঁচাশি টাকা ইনসেন্টিভ পেয়েছি, ঠিক আছে, পাঁচশো পঁচাশি টাকা ইনসেন্টিভ পেয়েছি। আর টোটাল আজকে কাজ করেছি হচ্ছে ষোলোশো দু টাকার।
তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে সোজা ঘুম দিতে হবে, কারণ কালকে আবার সকালবেলা ঘুম থেকে উঠে কাজে আসতে হবে। কালকে রোববার, কালকেও আবার অর্ডার পেটাও বেশি থাকবে, ইনসেন্টিভও আলাদা আলাদা থাকবে। তো চলো বেশি কথা না বলে ব্লগটা এখানে শেষ করি ভাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।